বন্ধুরা, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝাঁপি বন্ধ ঘরের জানালা খুলে দেখে সে অনেকটা উঁচুতে আছে। ঝাঁপি মনে মনে ভাবে, হে মা ছাড়া লক্ষ্মী, আমি এখান থেকে কি করে নামবো? ঝাঁপি বেশ চিন্তায় পড়ে যায়, এত উঁচু থেকে তো লাফ দেওয়া সম্ভব নয়, আবার দীপদার কাছে যে তাকে যেতেই হবে। তখনই ঝাঁপি জলের পাইপ দেখতে পায়। ঝাঁপি সেই পাইপ বেয়ে নামে জীবনের ঝুঁকি নিয়ে, কারণ দীপদার কাছে তাকে যেতে হবে, সেটা যে কোনো উপায়েই হোক। পাইপ থেকে লাফ দিলেই ঝাঁপি রাস্তায় পড়ে যায়। তার হাতে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, সে চোট পেয়েছে। অন্যদিকে দেখানো হয় দীপের ঠাম্মি, চূর্ণি, কাঁসাই সবাই ঝাঁপির আসার অপেক্ষায় আছে। এদিকে ইনকা বলে, আমি আর ডক্টরের ওপর ভরসা রাখতে পারছি না, আমি ড্যাডিকে কল করছি, এখনই আমি দীপকে কলকাতায় নিয়ে যাব, প্রয়োজন পড়লে বন্ড সই করেই নিয়ে যাব। তখনই ঠাম্মি দীপের বাবাকে বলে, দামোদর, তুই এই মেয়েকে পাকামো করতে বারণ কর, বারণ কর ওকে পাকামি করতে। তখনই দীপের বাবা এসে বলে, তুমি আচ্ছা পাকা মেয়ে তো, ডক্টর তো বলছেন দীপকে এখান থেকে নিয়ে যেতে চাইলে সেটা আরও বড় বিপদ হবে, তবুও তুমি বারবার ওকে নিয়ে যাওয়ার কথা কেন বলছো? আমি দীপের বাবা বলছি, দীপ এখান থেকে কোথাও যাবে না, বর্ধমানের সবচাইতে বড় বড় ডক্টর এখানে আছেন, আর তুমি বারবার ওকে কলকাতায় নিয়ে যাওয়ার কথা বলছো? তখনই দীপের মা এসে বলে, কোথাকার কোন ঝাঁপি, সে এলেই বুঝি আমার ছেলে ঠিক হয়ে যাবে, তার থেকে বরং ইনকা যেই সিদ্ধান্ত নিয়েছে সেটাই হবে, আর ঝাঁপি এলেও এখানে কিচ্ছু করতে পারবে না ও, ডাক্তারেরাই যেখানে কিছু করতে পারছে না, ঝাঁপি কি করবে, কিসের এমন জোর আছে ওর? আর তাছাড়া ওই মেয়ে এখানে কেনই বা আসবে, ও তো সব সম্পর্ক চুকিয়ে এখান থেকে চলেই গেছে, ইনকা তোর বাবার ধারের সব টাকাও দিয়ে দিয়েছে, ও মেয়ে এখানে আসবে না। তখনই কাঁসাই বলে, আসবে মা আসবে, ভালোবাসার দায়েই আসবে। তখনই দীপের মা বলে, এই তুই চুপ কর তো, ভালোবাসার দায়, ওই মেয়ে নাকি আমার ছেলেকে ভালোবাসে, আর ভালোবাসলেও ওই মেয়ের ভালোবাসার জোর কতখানি সে আমার জানা আছে। ইনকা, আমি দীপের মা বলছি, তুমি দীপকে নিয়ে কলকাতায় যাও, কলকাতায় আমার ছেলের চিকিৎসা হবে। রনিত তখন মনে মনে ভাবতে থাকে, ঝাঁপি ঝাঁপি হসপিটালে অনেক আগে এসেছে, কিন্তু সে এখানে এসে পৌঁছাবে না, দীপের কাছে ঝাঁপি কিছুতে আসতে পারবে না। তখনই অজয় বলে, আরে ওই তো ঝাঁপি চলে এসেছে। কথাটা শুনে রনিতের মুখের হাসি মিলিয়ে যায়। ইনকাও চোখ বড় বড় করে তাকায়। ঝাঁপি এসে ইনকার সামনে দাঁড়ায়। এদিকে ঝাঁপির হাতে চোট লেগেছে, সেদিক দিয়ে ব্লাড বের হচ্ছে। এমন অবস্থা দেখে কাঁসাই বলে, কিরে ঝাঁপি, তুই কোথায় ছিলি, আর তোর এই অবস্থা কেন? দীপের বাবা বলে, তুই কি হাতে চোট পেয়েছিস, কি করে চোট লেগেছে? ঝাঁপি বলে, অত উঁচু থেকে লাফ দিলে চোট তো লাগবেই জেঠু। কথাটা শুনে কাঁসাই বলে, উঁচু থেকে লাফ দিয়েছিস কেন?
তখনই ঝাঁপি বলে, আমাকে ঘরে বন্ধ করে রাখা হয়েছিল যাতে আমি এখানে না আসতে পারি। তখনই কাঁসাই বলে, কি বলছিস, ঘরে তোকে বন্ধ করে রাখা হয়েছিল? কে রেখেছিল? তখনই ঝাঁপি ইনকার দিকে হাত তুলে দেখিয়ে দেয়। ঝাঁপি ইনকার দিকে হাত তুলে দেখিয়ে দেয়। ঝাঁপি বলে, এই অসভ্য মেয়েটা, বাদরামির একটা লিমিট আছে ইনকাদি, তোমার লজ্জা করলো না এমন একটা কাজ করতে? তখনই ইনকা ঝাঁপিকে বলে, তোমার এত বড় সাহস হয় কি করে, তুমি আমার দিকে অভিযোগের আঙুল তুলছ? এই বলে ইনকা ঝাঁপিকে চড় মারতে চায়। ঝাঁপি তখন ইনকার হাত ধরে ফেলে। ঝাঁপি তখন শক্ত করে ইনকার হাত ধরে। ঝাঁপি বলে, শয়তান মেয়ে একটা, তুই যা খুশি তাই করবি আর সেটাই আমাকে মেনে নিতে হবে নাকি? এই বলে ঝাঁপি ইনকার হাতও মুচড়ে দিতে চায়। তখনই দীপের মা এসে ঝাঁপিকে বলে, কি করছিস, ছাড় ওকে, ছাড়। দীপের মা ঝাঁপির হাত থেকে ইনকার হাতে ছাড়িয়ে দেয়। দীপের মা ঝাঁপিকে বলে, তুই কি করছিস, হ্যাঁ, ওর হাতে তো ব্যথা লাগবে। ঝাঁপি তখন দীপের মাকে বলে, একদম ওর হয়ে সালিশি করবে না জেঠি, ও যদি এতটাই আলপটকা হয় তো আমার সাথে কেন লাগতে এসেছিল? তুমি জানো ও কি করেছে? ও আমাকে একটি পুরনো ওয়ার্ডের একটি ঘরে বন্ধ করে রেখেছিল যাতে আমি দীপদার কাছে সঠিক সময় না আসতে পারি। আমি তো অনেক আগেই হসপিটালে এসেছিলাম, কিন্তু এই মেয়ের কারণে আমার আসতে এতটা দেরি হলো। আমিও তো উঁচু থেকে পাইপ বেয়ে নেমেছি, লাফ দিয়েছি, আমার হাতেও চোট পেয়েছে। আর সবচাইতে বড় কথা হলো আমার এখানে আসতে দেরি হয়েছে শুধুমাত্র এই মেয়েটার কারণে। তুমি কেমন মানুষ ইনকাদি, তোমার লজ্জা করলো না আমাকে এইভাবে বন্দি করে রাখতে? আমার সাথে কি করে তুমি এমনটা করতে পারলে? আরে দীপদা তো তোমার ভালোবাসা, এই তোমার ভালোবাসা? তোমার মানুষটার এতটা বিপদ, ঠাম্মি একটা বিশ্বাস নিয়ে আমাকে এখানে আসতে বলেছে, কারণ দীপদা ক্ষীরগঞ্জের ছেলে, তাই ঠাম্মির বিশ্বাসকেও তুমি সম্মান জানাতে পারলে না। ইনকা বলে, এই আমার ভালোবাসা নিয়ে তুমি একটাও কথা বলবে না, আমার আর দীপের সম্পর্কে তুমি আসবে না। ঝাঁপি বলে, 100 বার আসবো, তুমি আমার সাথে কেন এমনটা করলে বলো, কেন এমনটা করলে তুমি? তখনই ইনকা বলে, যা করেছি বেশ করেছি, প্রয়োজন পড়লে আবারও করব। তুমি বারবার আমার আর দীপের সম্পর্কে চলে আসবে আর আমাকে সেটা মেনে নিতে হবে? তখনই ঠাম্মি ইনকাকে বলে, চুপ অসভ্য মেয়ে কথাকার, আর একটাও কথা নয়, যদি আর একটাও কথা বলিস তো একদম সপাটে চড় মারবো। তখনই কাঁসাই দিয়ে বলে, ঠাম্মি চুপ করে আছো কেন, মারো না মারো, আর তুমি না পারলে আমি যাচ্ছি। এ বলে কাঁসাই ইনকার দিকে তেড়ে আসে তাকে চড় মারতে। তখনই চূর্ণি আর অজয় কোনো রকমে কাঁসাইকে ধরে ফেলে, তাকে আসতে বাধা দেয়। কাঁসাই বলে, তোরা আমাকে ধরে রাখ, নইলে আজকে আমি ওকে মারবই। অন্যদিকে ঠাম্মি ঝাঁপিকে বলে, ঝাঁপি দিদি তুই আমার সাথে আয়, হ্যাঁ মনে রাখিস আজ তোর আর দাদুভাইয়ের কাল রাত্রি, তাই কোনোভাবেই দাদুভাইয়ের মুখ দেখবি না, নিজেকে ঘোমটা দিয়ে আড়াল করে রাখবি, ঠিক আছে? ঝাঁপি তখন ঘোমটা দিয়ে তার মুখ ঢেকে নেয়। এদিকে ডক্টরস এখনও বুঝতে পারছে না দীপের ঠিক কি হয়েছে। তখনই সেখানে ঠাম্মি আর ঝাঁপি আসে। রক্তিম বলে, এ কি, আপনারা এখানে কেন এসেছেন? এখান থেকে চলে যান এখন। তখনই ঠাম্মি বলে, ডাক্তারবাবু আপনারা তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করলেন আমার দাদুভাইকে ভালো করে তোলার, কিন্তু কোনো কিছুতেই তো কোনো লাভ হলো না, আপনাদের বিদ্যা তো কাজে এলো না। এবার না হয় আমার বিশ্বাসকেই কাজে লাগাতে দিন, আমার দাদুভাইকে সুস্থ করতে আমাকে শেষ চেষ্টাটুকু করতে দিন। তখনই ডক্টর ঠাম্মিকে অনুমতি দেয়, কারণ তারা নিজেরাও তো কিছুই করতে পারছে না। এদিকে দীপের প্রেশার ক্রমশ নেমেই আসছে। ঠাম্মি ঝাঁপিকে বলে, ঝাঁপি দিদিভাই, দাদুভাইয়ের মুখ একদমই দেখবে না, অন্য পাশ ফিরে দাদুভাইয়ের কাছে গিয়ে বসো, তার মাথার পাশে গিয়ে বসো। ঝাঁপি তখন অন্যদিকে ফিরে দীপের পাশে গিয়ে বসে, দীপের হাতে হাত রাখে। ঠাম্মির কথায় ঝাঁপি দীপকে ডাকতে থাকে, দীপদা, ও দীপদা, দীপদা তোমাকে তো ফিরতেই হবে দীপদা, তোমার মা বাবা বোন ঠাম্মি সবাই যে তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে যে ফিরতেই হবে। আস্তে আস্তে দীপ রেসপন্স করে, তার প্রেশার আবারও স্বাভাবিক হতে থাকে, কিন্তু তার জ্ঞান ফিরতে এটাই যথেষ্ট নয়। ডক্টর ঠাম্মিকে বলে, দেখুন আমরা তো ডক্টর, অবশ্যই আমাদের হাতে অনেক কিছুই থাকে, তবে সবটা আমাদের হাতে থাকে না, কিছু কিছু বিষয় ভগবানের ওপরেও ছাড়তে হয়। সেজন্যই তো হসপিটালে আমরা ঠাকুরের মূর্তি রাখি, হসপিটালে মন্দির হয়, আর সেজন্যই বলছি ঈশ্বরকে ডাকুন। ওনার যদি কাল সকালের মধ্যে জ্ঞান না ফিরে আসে তবে আমরা আর হয়তো ওনাকে বাঁচাতে পারবো না। কথাটা শুনে ঠাম্মি খুব কষ্ট পান। ঠাম্মি বলেন, না, এটা হতে পারে না। এরপরে ঠাম্মি ঝাঁপিকে বলে, ঝাঁপি দিদিভাই তুই একটু আমার সাথে এদিকে আয়। ঠাম্মি ঝাঁপিকে বোঝাই, তোকে এক্ষুনি মা ছাড়া লক্ষ্মীর মন্দিরে যেতে হবে, ওখানে গিয়ে তোকে ব্রত করতে হবে, তবেই দাদুভাই ফিরে আসবে। তখনই ইনকা বলে, এসব ছাড়া লক্ষ্মী ঝাড়া লক্ষ্মী কিচ্ছু নয়, দীপকে আমার সাথে কলকাতায় যেতে দিন, ওকে নিয়ে যেতে দিন, ও ঠিক হয়ে যাবে, আমি বলছি। তখনই ঠাম্মি আবারও ইনকাকে বলে, চুপ, একদম চুপ, তোর মতন অবিশ্বাসী মেয়ে কি করে ছাড়া লক্ষ্মীর মর্ম বুঝবে? তুই চুপ করে থাকবি, কোনো কথা বলবি না। এরপরে ঠাম্মি তার নিজের জীবনের গল্প বলেন। দাদুর সুদের ব্যবসা বলে একদিন ঠাম্মি দাদুর উপর রাগ করে চলে গিয়েছিলেন বাপের বাড়ি, আর তারপরে দাদু অসুস্থ হয়ে পড়েছিলেন, বলা যায় মাজায় চোট পেয়েছিলেন। তখনই ঠাম্মি ছাড়ালক্ষ্মীর মন্দিরে যায়, সেখানে প্রার্থনা করে, ব্রত করে, পুজো করে, তারপরেই দাদু ঠিক সুস্থ হয়ে ওঠে। তাই ঠাম্মি ঝাঁপিকেও সে একই কাজ করতে বলে, সূর্যোদয়ের আগেই পুজো ব্রত সবটা সেরে তাকে এখানে ফিরে আসতে হবে, আর তারপরেই দাদুভাইয়ের পাশে বসে লক্ষ্মী পাঁচালি পড়তে হবে। ঝাঁপি ঠাম্মির কথার মতন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আগামী পর্বে দেখানো হবে পুজো ব্রততেই মন্দিরের চাতালে বড় করে আলপনা দিতে বলে পুরোহিত মশাই, আর ঝাঁপি সেই আলপনা দেয় আর চোখের জল ফেলে। অন্যদিকে দীপেরও একটু একটু জ্ঞান ফিরে আসছে। এদিকে ইনকার বাবাও সেই মন্দিরেই গেছে। ইনকা তো হিংসায় জ্বালায় ছটফট করছে, আর ইনকার বাবা ইনকাকে ধরে রেখেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকে? লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।